নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে সিম্পলভাবে ফ্রাইরাইস বানাবো। এখানে ভাতটা করার জন্য একটা জায়গাতে জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে এবার 3টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 2টো তেজপাতা আর 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ লবণ দিচ্ছি আর একটু লেবুর রস দিচ্ছি। এবার 10 মিনিট আগে বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। জলটা উতলে ওঠা পর্যন্ত ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ফুটে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। এইদিকে ততক্ষণ ভাজাভুজিগুলো করে নিচ্ছি। 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এদিকে ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে জলটা ঝাড়িয়ে নিচ্ছি। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কিশমিশ কতগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। এবার কুচিয়ে নেওয়া গাজর দিচ্ছি। গাজরগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন লবণ দেবো না। এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আমি আজকে ফ্রাইড রাইসটা একটু ঝাল মিষ্টি বানাবো, তার জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার গাজর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলের সাথে ঘিটা গরম করে নিচ্ছি। এদিকে ঝুড়ির মধ্যে ভাতটা ঢেলেছিলাম, ফ্যানটাও ঝরে গেছে। এবার এই গামলার মধ্যে ফ্রাইড রাইসটা বানাবো। এর মধ্যে আগে ভাতটা দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার যে তেল আর ঘি গরম করে রেখেছিলাম সেইটা 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার ভাজাগুলো সব ছড়িয়ে দিচ্ছি। এর উপরে আরও ভাত দিয়ে দিচ্ছি। সেই একই প্রসেসে চিনি দিয়ে দিচ্ছি। এবার সব ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার তেল আর ঘিয়ে গরম করা 1 চামচ দিয়ে দিচ্ছি। আবার ভাত দিয়ে দিচ্ছি। আবার একই রকম প্রসেসে দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে খুব কম ঘি আর তেল দিয়েছি, মোট 3 টেবিল চামচ। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তাওয়াটার উপরে বসিয়ে দিচ্ছি। আঁচটা একবারে কমিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পরে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নিয়েছি।